মেইনলি আমাদের জ্যোতির্বিজ্ঞান চ্যাপ্টারের উপরে। এই জ্যোতির্বিজ্ঞান চ্যাপ্টারটা Medical admission টেস্টের জন্য মোটামুটি ইম্পর্টেন্ট চ্যাপ্টার। মোটামুটি ইম্পর্টেন্ট চ্যাপ্টার বলে ভুল হবে, কারণ হচ্ছে Medical admission টেস্টের সামনে কী টাইপের প্রশ্ন আসতে পারে বা আমাদের ফিজিক্সের কই থেকে প্রশ্ন আসতে পারে এটা কিন্তু আমরা এখনও কেউ জানি না। এটা যদি তোমাকে কেউ সিওরিটি দিয়ে বলে যে না তোমার এই সবগুলো প্রশ্ন ফিজিক্সের সবগুলো প্রশ্ন অনুশীলনের প্রশ্ন থেকে আসবে, ফিজিক্সের সবগুলো কেমিস্ট্রির সবগুলো প্রশ্ন অনুশীলনের প্রশ্ন থেকে আসবে, এরকম একদম সরাসরি বলা আমাদের ভুল হয়ে যাবে। মানে সরাসরি যে একদম অনুশীলনী থেকে প্রশ্ন আসবে এরকম কিন্তু না ভাইয়া। মেনলি Medical admission টেস্টে ফিজিক্সের প্রশ্নগুলো পারার জন্য আমাদের বইয়ের ভিতরেও যেরকম পড়া লাগবে, বইয়ের এমসিকিউ ওরকমভাবেই পড়া লাগবে। যতটুকু তুমি পারো, যতটুকু চেষ্টা করা যায় যে ততটুকু একটু আস্তে ধীরে সুস্থে আস্তে ধীরে সুস্থে যদি আস্তে ধীরে সুস্থে যদি আগাও, আশা করা যায় যে তোমার একটা ভালো একটা বেস্ট প্রিপারেশন হবে। সব কিছু দেখা যাচ্ছে কিনা বা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা একটু যদি জানো তাহলে ভাইয়া আমি ক্লাসটা প্রসিড করি।
আজকের ক্লাসটা হচ্ছে মেইনলি আমাদের
আচ্ছা দাঁড়াও, ফেসবুক থেকে যদি কেউ না দেখতে পারো বা তোমার যদি ইন্টারনেটে প্রবলেম থাকে তাহলে ভাইয়া সরাসরি তুমি আমাদের ইউটিউবেও দেখতে পারো, মানে কারণ
জ্যোতির্বিজ্ঞান চ্যাপ্টারের উপর। এই জ্যোতির্বিজ্ঞান চ্যাপ্টারটা মেডিকেল
আচ্ছা সরি ইউটিউবের মধ্যেও আমরা দেওয়া থাকে। সো সব কিছু ক্লিয়ার থাকলে একটু ভাইয়া নিচে ক্লিয়ারে একটা মানে কমেন্ট করে জানাও যে ভাই সব কিছু ক্লিয়ার, আমি আগাতে পারি, একটু আমার জন্য সুবিধা হয়, একটু যে কয়জনই দেখো না কেন। হ্যাঁ জান্নাত বলছো যে কাই টিফ, জান্নাত বলছো যে ক্লিয়ার ভাইয়া, ওকে তাহলে ভাইয়া শুরু করি। চলো দেখো বইতে সরাসরি যখন আমরা জ্যোতির্বিজ্ঞান চ্যাপ্টারে যাব বা পড়বো, বইতে অনেক হিবিজিবি পার্ট থাকবে, এই সবগুলো হিবিজিবি পার্ট পড়বা না, দেখো যা যা দেখাচ্ছি শুধুমাত্র এই কয়টা জিনিস পড়ার চেষ্টা করবা। তার আগে বলে রাখি এই বইয়ের জন্য ইসাকসের বইটা খুললো তুমি, তোমার সামনে যদি ইসাকসের বইটা থাকে একটু দাগায় ফেলো। এই ক্লাসটা মেইনলি দুই তিন ধাপে হবে, আমরা এই কারণে এই চ্যাপ্টারটা বড় চ্যাপ্টার, যতটুকু সম্ভব ক্লাস থেকে যতটুকু নেওয়া সম্ভব ভাই আমি যতটুকু জানি Medical admission টেস্টের জন্য যা যা দরকার একটু আমি দাগাই দিচ্ছি বা বুঝাই দিচ্ছি, তুমি একটু বোঝার চেষ্টা করো। দেখো সামনের দিকে একটা এমসিকিউ পাবা, উনিশশো ষোলো সালে বিজ্ঞানী আইনস্টাইন আপেক্ষিক তত্ত্ব দেয়। আপেক্ষিকতার কোন তত্ত্ব দেয়? সাধারণ তত্ত্ব দেয়, বিশেষ তত্ত্ব না, কিন্তু বিশেষ তত্ত্ব সম্পর্কিত বলা আছে কিন্তু চ্যাপ্টার এইটে আধুনিক পদার্থবিজ্ঞানে। সামনের দিকে আসো, এটার আরেক নাম তাহলে কি? Theory of general relativity. এই টার্মটুকু আমাদের কিন্তু ভাইয়া পারতে হবে। আমার কণ্ঠটা একটু ভেঙে গেছে, একটু ম্যানেজ করে নাও। তারপর দেখো আমি ম্যাক্সিমাম জিনিস দাগায় রাখছি, কারণ এটা আমি নিজেই ভুলে যাই যে কোন জিনিস ইম্পর্টেন্ট। আমি দেখো আবার দাগায় দিচ্ছি। আজ থেকে পনেরো হাজার পনেরোশো থেকে দুই হাজার কোটি বছর আগে মহাবিশ্বের আকৃতি ছিল ডিম্বাকার। তোমাকে যদি এই জিনিসটা বুঝায় বলি, বুঝায় বলে এরকম আসবে যে নর্মালি মহাবিশ্ব যখন আমাদের তৈরি হয়েছে তখন ছোট একটা ডিম্বাকার জিনিস ছিল, তারপরে তৈরি হওয়ার সময় এটা মহাবিস্ফোরণ তত্ত্বের মাধ্যমে, লিখে দিচ্ছি মহাবিস্ফোরণ তত্ত্ব, তত্ত্বের মাধ্যমে বিস্ফোরিত হয়েছে। বিস্ফোরিত যদি হয় একটা ছোট জিনিস, এই ছোট জিনিসের ঘনত্ব ছিল ইনফিনিটি, ইনফিনিটি ঘনত্বের জিনিস। দেখো আলটিমেটলি ঘনত্বের টার্মটা খুবই ইম্পর্টেন্ট। ইনফিনিটি ঘনত্বের একটা বস্তু মানে অনেক ভর ছিল, অনেক শক্তি ছিল, সেটা আস্তে আস্তে বিভিন্ন গ্রহ উপগ্রহতে বিক্ষিপ্ত হয়ে যায়। এই যে এখান থেকে এখানে যখন টেম্পারেচারটা ছিল অসীম, অনেক টেম্পারেচার ছিল, যখন একটা মিনিমাম সেকেন্ডে ধরে নাও ten to the power minus thirty second পরে টেম্পারেচারটা অনেক কমে গেছে, এটা আমরা পড়বো এর ভিতরে অনেক কমে যায় টেম্পারেচারটা। তারপরে আবার বর্তমান যে বর্তমানে আমাদের যে সময়কাল, ওই সময়কালে টেম্পারেচারটা আরও কমে গেছে, এখন কত পঁচিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার কক্ষ তাপমাত্রা। সো এরকমভাবে একটা গ্রহ উপগ্রহ নক্ষত্র তৈরি হয়েছে এবং বর্তমান জীবন হয়েছে। মহাবিশ্বটা আস্তে আস্তে দেখো প্রসারিত হচ্ছে, সবগুলা গ্রহ নক্ষত্র উপগ্রহ প্রসারিত হচ্ছে, একটা গ্রহ থেকে আরেকটা নক্ষত্র বা আরেকটা উপগ্রহ, সবকিছু আমি একবারে বলতেছি, একটু পরে বলবোই। একটা ধরে নাও ধরে নাও এ একটা গ্রহ, এটা হচ্ছে এক নম্বর গ্রহ, এটা থেকে আরেকটা গ্রহের দূরত্ব হচ্ছে এটা দুই নম্বর গ্রহ, আবার আরেকটা গ্রহের দূরত্ব হচ্ছে এটা তিন নম্বর এটা। তাহলে দুই নাম্বার আর তিন নাম্বারের মধ্যবর্তী ডিফারেন্স যদি তুমি একটা অনুপাত হিসাব করো, এটা হচ্ছে ডি ওয়ান, এটা হচ্ছে ডি টু। তাহলে বিজ্ঞানী হাবল মহাবিশ্বের প্রসারণ সম্প্রসারণ করে বা মহাবিশ্বের প্রসারণ আবিষ্কার করছেন। মহাবিশ্বের প্রসারণে তিনি উনি বলছেন যে মহাবিশ্বটা ক্রমান্বয়ে প্রসারিত হচ্ছে এবং এই প্রসারণের অনুপাত মানে এই প্রসারণের পরিমাণ তার যে দূরত্ব, দূরত্বের সমানুপাতিক। মানে এই যে এখানে যে যে ভেলোসিটিতে প্রসারিত হবে দুই নম্বর গ্রহ আর তিন নম্বর গ্রহ যে ভেলোসিটিতে প্রসারিত হবে, এই প্রসারণের যে সমানুপাতিক সম্পর্ক হচ্ছে যে যেটা সাপেক্ষে তুমি তুলনা করতেছো। তাহলে এখানে ভি প্রপোর্শনাল টু ডি মানে V equal to proportional to চিহ্ন উঠাই দিলে V equal to H D, H হচ্ছে এখানে হাবল কনস্ট্যান্ট, এটা আমরা বইয়ের ভিতরে পড়বো হাবল কনস্ট্যান্ট। এখন ভাইয়া যে তাহলে আমাকে একটা প্রশ্ন বলো যে এখানে দুই নাম্বার গ্রহটা বেশি তাড়াতাড়ি দূরে চলে যাবে নাকি তিন নাম্বার গ্রহটা বেশি তাড়াতাড়ি এক নাম্বার গ্রহের সাপেক্ষে বেশি তাড়াতাড়ি দূরে চলে যাবে? যে গ্রহের দূরত্ব বেশি সেই গ্রহই তত তাড়াতাড়ি দূরে চলে যাবে। তাহলে আলটিমেট কথা হচ্ছে এটাই, এই গ্রহ থেকে যে গ্রহটা যত কাছে সে আস্তে আস্তে তাড়াতাড়ি চলে যাচ্ছে, আর যে গ্রহটা যত দূরে বেশি সেই গ্রহটা আরো তত তাড়াতাড়ি প্রসারিত হচ্ছে। এটা হচ্ছে মহাবিশ্বের প্রসারণ তত্ত্ব। আশা করি এই প্রসারণ তত্ত্বটা বিজ্ঞানী হাবল দিছে, আর এই হাবল তত্ত্ব অনুসারে আমরা বইয়ের পরবর্তী জিনিসগুলো পড়ার চেষ্টা করব। চলো দেখি, এখানে আরো তার আগে কয়টা এমসিকিউ আছে। তাহলে মহাবিশ্ব ডিম্বাকার ছিল, ডিম্বাকার থাকার সময় ভর ছিল ten to the power fifty one KG এবং ten to the power twenty one KG per metre cube. এই দুইটা টার্ম আমাদের শিখতে হবে। তারপরে আসো এখানে একটা এমসিকিউ পাবা যে মহাবিস্ফোরণ তত্ত্বের ten to the power minus forty three second পরে মহাবিশ্বের তাপমাত্রা ছিল ten to the power thirty two degree Celsius, অনেক টেম্পারেচার ছিল, যেটা পানির ঘনত্বের ছিল ten ten to the power ten গুণ। একটু কষ্ট করে এগুলো মুখস্থ রাখতে হবে। তারপর মহাবিস্ফোরণ তত্ত্বের প্রায় দশ লক্ষ বছর পরে মহাবিশ্বের অতি এটা বিকিরণ করে করে আলটিমেটলি তাপ হারায় তিন হাজার ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে হয়। এই কয়টা পয়েন্ট আমাদের দেখতে হবে। তারপরে অবশ্য সামনের দিকে যাই আমরা, সামনের দিকে সামনের দিকে। এই যে এটা আমি খুব ইম্পর্টেন্সলি দাগায় রাখছি, এটা আমি বলি যে মহাবিশ্বের প্রসারণের সময় হাইড্রোজেন এবং হিলিয়ামের অনুপাত থ্রি টু ওয়ান হয়, এটা এমসিকিউটা আসলে যেন পারো তুমি। তারপর ভাই সামনে আসো, স্টিফেন হকিংস একটা বই লিখছে যেটার নাম হচ্ছে A Brief History of Time. এটা খুব ইম্পর্টেন্টলি তুমি মনে রাখবা, এটা কার? বিজ্ঞানী স্টিফেন হকিংসের। তিনি কি করছেন এই বইতে? বৃহৎ বিস্ফোরণ তত্ত্বের পক্ষে যুক্তি সাপে যুক্তি দিয়েছেন। আমি আগে থেকে দাগা রেখেছি যেন তোমাদের পড়াইতে সুবিধা হয়। তারপর আসো সামনে, আরো কয়টা ইম্পর্টেন্ট জিনিস দাগানো আছে সামনে, আমি দেখাচ্ছি। এই যে ভি ইকুয়াল টু এইচডি, এটা কে দিছে? বিজ্ঞানী হাবল দিছে। এই ভি ইকুয়াল টু এইচডি সূত্রটা Hubble constant V equal to H D আসবে, তাহলে ডি এইচ হচ্ছে হাবল কনস্ট্যান্ট, এইচ হচ্ছে হাবল ধ্রুবক। তাহলে ভাইয়া এইচ হচ্ছে হাবল ধ্রুবক, এই হাবল ধ্রুবকের মানটা পরীক্ষায় আসে, মানটাও দাগানো আছে seventy two kilometre per second per mega parsec. One mega parsec equal to কি, এটা পরীক্ষায় আসে। তার আগে তারপরে বইতেই তুমি যখন বইতে বইটা খুলছো, বইটা খুললে সামনে একটা ম্যাথ পাবা। এই ম্যাথের নাম ম্যাথ হচ্ছে একটা ছায়াপথে গ্যালাক্সি থেকে সৌরজগতের দূরত্ব তিন তিন হাজার বত্রিশ হাজার আলোকবর্ষ, তাহলে এটা পারসেকে বের করো। আমরা চলো পারসেক জিনিসটা বোঝার চেষ্টা করি। ওয়ান পারসেক ইকুয়াল টু হচ্ছে three point two six light year. তাহলে ওয়ান লাইট ইয়ার মানে কি? লাইট ইয়ার হচ্ছে একটা দূরত্বের একক, লাইট ওয়ান লাইট ইয়ার হচ্ছে nine point four into ten to the power twelve kilometre. এটা হচ্ছে লাইট ইয়ার। লাইট ইয়ার মানে হচ্ছে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে, আলো এক সেকেন্ডে দূরত্ব অতিক্রম করে three into ten to the power eight metre. তার মানে আলোর ভেলোসিটি ভেলোসিটি হচ্ছে three into ten to the power minus eight metre per second. তাহলে এক বছরে যে দূরত্ব অতিক্রম করে ওইটারে তুমি যদি এই ভ্যালুটাকে তুমি যদি এক বছরে যত সেকেন্ড পাও ওইটাতে গুণ করে দাও, তাহলে এই ভ্যালুটা আসবে ওয়ান লাইট ইয়ার কত কিলোমিটার বা কত মিটার। তাহলে কত মিটার আসবে? Ten to the power fifteen metre আসবে। আশা করি এটা পারবা, এটা মেডিকেল আসে এমসিকিউ, এটা পারতে হবে। লাইট ইয়ারের পরে পার সেকে আসি, তাহলে one parsec equal to three point two six into nine point four into ten to the power twelve kilometre. তাহলে আলটিমেটলি যদি এটা হিসাব নিকাশ করো তাহলে অ্যারাউন্ড আসবে three point zero eight four, অথবা তুমি মনে করবা থ্রি পয়েন্ট এইট মনে করো, থ্রি পয়েন্ট ওয়ান এতটুকু ওয়ান মনে করো, into ten to the power কত হইতে পারে? Into ten to the power sixteen বা সিক্সটিন মিটার। এটা টুয়েলভ কিলোমিটার ছিল, হ্যাঁ, অথবা three point one into ten to the power thirteen kilometre. তাহলে এই কয়টা ভ্যালু আমাদের খুব ভালো মতো শিখতে হবে। এই কয়টা ভ্যালু যদি না পারো তাহলে ধরা খেয়ে যাবা। তাহলে চলো সামনে যাই। তাহলে তোমাকে যদি প্রশ্ন করি যে তিন দুই শূন্য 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 এত লাইট ইয়ার কত পারসেক, তাহলে আমরা কিভাবে বের করব? আমরা জানি ওয়ান পারসেক ইকুয়াল টু হচ্ছে three point two into ten to the power four এত লাইট ইয়ার। হ্যাঁ, এটা না কিন্তু ভাই, থ্রি পয়েন্ট টু এত লাইট ইয়ার না, three point two light year এটা। বাট এটাকে দেখো কিভাবে লেখা যায়, three point two into ten to the power four. তাহলে আমি যদি এখানে প্রতিস্থাপন করে দেই তাহলে এটা মানে হচ্ছে ten to the power four parsec. এটাই বইয়ের অ্যান্সার। দেখো বইতে এখন চলো যাই।
এই যে দেখো, একটা ছায়াপথে গ্যালাক্সি থেকে সৌরজগতের দূরত্ব হচ্ছে বত্রিশশো আলোকবর্ষ যদি দূরে হয় তাহলে এটা পারসেকে বের করো এবং মিটারে বের করো। এটা সরাসরি মুখস্থ করতে হবে, যদি এটা টিচারের চোখে পড়ে দিবে, মানে ten kilo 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 parsec মানে হচ্ছে ten to the power four parsec, এবং এটার অ্যান্সার হবে যদি মিটারে বের করতে চাও তাহলে ten to the power four into এক পারসেকে কত মিটার ওইটা দিয়ে গুণ করে দিবা। এক পারসেকে কত মিটার, এই যে three point one into ten to the power sixteen meter, একটু আগে দেখালাম three point one into ten to the power sixteen meter. তাহলে এটা করলে আশা করি পারবা three point one ten to the power twenty meter. তাহলে মোটামুটি যতটুকু বললাম এতটুকু তোমার জন্য তোমার ক্লিয়ার হয়েছে। তারপরে যদি কোনো কনফিউশন থাকলে এখনই কমেন্টে জানাতে পারো, আমি কনফিউশন ক্লিয়ার করতে পারবো। ওকে, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। তাহলে দেখো তো ভাইয়া পারা যায় কিনা, কমেন্টে একটু জানাও তো। এইচ এইচ মানে কি, হাবল কনস্ট্যান্ট, এইচ এর ইউনিট কি, meg kilometre per second per mega parsec, seventy two kilometre per second per mega parsec. এটা কিন্তু পারতে হবে। ওয়ান হাবল কত kilometre per second per mega parsec. তুমি যদি একবার লেখো, এখনই খাতার মধ্যে লেখো kilometre per second per mega parsec, তাহলে আর ভুল হবে না। নাহলে পরীক্ষার হলে যা কেমনে ভুল হবে আমি দেখাচ্ছি। One Hubble equal to what, এরকম কোশ্চেন দেবে। One Hubble equal to seventy two kilometre per second per parsec, এটা দিয়ে দিবে আর এটা তুমি দেখাই দিবা, অথবা এটা দিবে metre per second per mega parsec, এটা দিয়ে দিবে, এটা দেখাই দিবা, অথবা কিলোমিটার পার মেগা পারসেক, এটাও দেখাই দিতে পারো। কিন্তু আসলে অ্যাকচুয়ালি হবে কোনটা, kilometre per second per mega parsec. এগুলা নিয়ে বেশি পেঁচাল পাইরা লাভ নাই, মুখস্থ করতে হবে সরাসরি। আশা করি ধরতে পারছো বিষয়টা কি। তারপর আসো সামনের দিকে আমরা যাই। সামনের দিকে দেখো একটা ঘনত্বের প্যারামিটার ওমেগা, ঘনত্বের প্যারামিটার হচ্ছে এমন একটা প্যারামিটার যে প্যারামিটার অনুযায়ী, ধরো তার আগে একটা কাহিনী বলি, তোমাদের কাহিনী বলে মনে থাকবে যে মহাবিশ্ব মহাবিশ্বটা প্রসারণ হচ্ছে, কিন্তু বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন কিছু মনে করেন যে একটা মহাবিশ্ব প্রসারণ হচ্ছে, প্রসারণ হইতেই থাকবে সারা জীবন ধরে। আরেকজন বিজ্ঞানী আরেক দল বিজ্ঞানী মনে করেন যে মহাবিশ্বটা এখন যেরকম আছে সারা জীবন এরকমই থাকবে। আরেকজন বিজ্ঞানী মনে করেন যে মহাবিশ্বটা প্রসারিত হচ্ছে, এখন তো প্রসারিত হচ্ছে, এটা কিন্তু চিরন্তন সত্য কথা। হাবল ধ্রুবক, হাবল কিন্তু এটাই বের করছেন, বাট বিজ্ঞানীরা এটা মানে এটা অ্যাজাম্পশন করতেছে যে মহাবিশ্বটা অনন্তকাল বেশি ব্যাপী প্রসারিত হতেও পারে, নাও হতে পারে, সমতলও থাকতে পারে, অথবা এটা হতে পারে যে মহাবিশ্বটা এখন প্রসারিত হচ্ছে, কিছুদিন পর আবার সংকুচিত হবে। তাহলে তিনটা মতবাদ থাকতে পারে। এই তিনটা মতবাদ আমরা তিনটা কাহিনী দিয়ে মনে রাখবো। চলো বইতে। আচ্ছা, বইতে পড়ার আগে তুমি একটা এইখানে একটা গ্রাফ আছে, এই গ্রাফ দেখলে তুমি চিনতে পারবা। এই গ্রাফ আমি মার্কিংটা উঠায় ফেললে দেখো এখানে গ্রাফটা দিয়েছে সময় বনাম মহাবিশ্বের আকার। এই গ্রাফে তোমার যদি এই যে দেখো কার্ভটা যদি এরকম হয়ে যায় তাহলে এটা আবদ্ধ মহাবিশ্ব। মানে আবদ্ধ মহাবিশ্ব মানে কি, এখানে দেখো লেখা আছে আবদ্ধ মহাবিশ্ব মানে হচ্ছে মহাবিশ্বটা সম্প্রসারণে একদিন থেমে যাবে এবং আবার সংকুচিত হবে। এখানে এই যে ঘনত্ব প্যারামিটার, এটার ভ্যালু গ্রেটার দেন ওয়ান হয়, আবদ্ধ হলে গ্রেটার দেন ওয়ান হয়, আবদ্ধ হলে গ্রেটার দেন ওয়ান হয়, বারবার মনে রাখতে হবে এইভাবে। যদি তোমার এটা সমতল হয় তাহলে উন্মুক্ত হয় তাহলে লেস দেন ওয়ান, উন্মুক্ত মানে কি অনন্তকাল ব্যাপী প্রসারিত হবে, সমতল হলে is equal to one. এখানে তিনটা ক্রাইটেরিয়া আছে, তিনটা ক্রাইটেরিয়া খুব ভালো মতো পড়বা, এখানে এটা কিন্তু বইয়ের এমসিকিউতে আছে আছে। তারপরে আসো সামনে, এই চ্যাপ্টারটা একটু কঠিন চ্যাপ্টার, তারপরে যতটুকু সহজ করা যায় তোমাদের জন্য আমি সহজ করার চেষ্টা করব। চলো এখন সামনের দিকে যাই। এগুলা ভিতরে কিন্তু এগুলা পড়া লাগবে না ভাইয়া, এগুলা ভিতরে কিছু লাগবে না। চলো আমরা আসল পড়ায় চলে যাই। এখানে আমি কয়েকটা জিনিস দাগায় রাখছি, দাগানো জিনিসগুলো আমি আবার আবার আবারও দাগায় দেখি দেখাই। মহাবিশ্বের মৌলিক উপাদান হচ্ছে তিনটি, একটা হচ্ছে সৌরজগৎ, একটা হচ্ছে নক্ষত্রপুঞ্জ এবং একটা হচ্ছে গ্যালাক্সি। তুমি মনে রাখবে কিভাবে, এস এস জি। আবারও বলি, S solar system, S star, জিতে গ্যালাক্সি। তিনটি মৌলিক উপাদান, বইয়ের এমসিকিউ এটা। ধূমকেতু মানে কি? প্রত্যেকটা প্রত্যেকটা পয়েন্টের প্রথম লাইন পড়বো, প্রত্যেকটা মানে কি এটা যে জানাই লাগবে এরকম না, কিন্তু প্রথম লাইনগুলো পড়ে যাবো। দেখো কিভাবে মনে রাখা যায়। ধূমকেতু ইংলিশ টার্মটা হচ্ছে কমেট। তোমাকে যদি বলে পানি, মিথেন, অ্যামোনিয়া গ্যাস যুক্ত নিরেট ক্ষুদ্র শিলাকে কি বলে, অ্যান্সার হবে ধূমকেতু। টিচার কিন্তু এভাবে প্রশ্ন করতে পারে, আমরা কিন্তু ওরকম মেন্টালিটি বা মাইন্ডসেট নিয়ে পরীক্ষার হলে যাব। তাহলে তুমি যদি মিথেন, অ্যামোনিয়া, পানি এই তিনটা টার্ম যদি মনে রাখো, এটা ধূমকেতুর অংশ, তাহলে কিন্তু হয়ে যায়। তারপর ধূমকেতু, হেলি ধূমকেতু ছিয়াত্তর বছর পর পর আসে, এটা তোমরা ছোটবেলা থেকে জানো। উল্কা, উল্কা হচ্ছে মেটিওরস। উল্কা তুমি উল্কা থেকে কোনো লাইন পড়বা না, দরকার নাই। আসো নক্ষত্র বা স্টার্স। নক্ষত্র বা স্টার্সের মধ্যে এই যে এই কয়টা কথা আছে যে পৃথিবীতে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট উনিশ সেকেন্ড, এটা ছোটবেলা থেকে জানো। এইটা একটু ইম্পর্টেন্ট, এটা জানো না যে সূর্য প্রতি সেকেন্ডে কি পরিমাণ শক্তি বিকিরণ করে, four into twenty two power twenty six joule শক্তি বিকিরণ করে, এটা পারতে হবে। তারপরে ভাইয়া সামনে আসো, এখানে শক্তি বিকিরণের ক্ষেত্রে আরো কয়টা টার্ম আছে, আমি কয়টা টার্ম দেখাচ্ছি। সূর্য যে শক্তি বিকিরণ করে এটার একটা সূত্র আছে, সূত্র হচ্ছে L S equal to four pi r square into S. এই সূত্রটা একটু কষ্ট করে মনে রাখো। এই সূত্র অনুযায়ী এস হচ্ছে একটা সৌর কনস্ট্যান্ট, সৌর কনস্ট্যান্টের ভ্যালুটা মনে রাখতে হবে one point three eight into ten to power three watt per metre square. এখন দেখো তো ওয়াট পার মিটার স্কোয়ার চেনা চেনা লাগে কিনা। যদি কেউ জানো যে ওয়াট পার মিটার স্কোয়ার কিসের ইউনিট এই সৌর ধ্রুবক ছাড়া, সে হচ্ছে বস। কমেন্টে জানো ওয়াট পার মিটার স্কোয়ার আর কিসের ইউনিট হইতে পারে। আচ্ছা, তাহলে সূত্র আমাদের এটা শিখতে হবে যে এল এস দিয়ে কি বোঝায়, সৌরের উজ্জ্বল্য। সৌরের উজ্জ্বল্যের ইউনিট কি তাহলে, এটা আমাদের যদি পরীক্ষা আসে তাহলে কেমনে বের করবো দেখো তো। আগে সূত্রটা দেখি। সূত্রটা হচ্ছে সৌরের যে উজ্জ্বল্য L S equal to four pi r square into S. এটা এল, এটা হচ্ছে সৌরের উজ্জ্বল্য, এটার ইউনিটটা কি এটা বের করতে চাচ্ছি। আর এর ইউনিট কি মিটার স্কোয়ার, কারণ আর স্কোয়ার আছে মিটার স্কোয়ার হচ্ছে। এস এর ইউনিট কি ওয়াট পার মিটার স্কোয়ার, তাহলে তাহলে আলটিমেটলি এল এর ইউনিট হবে এটা per metre square per metre square কাটা ওয়াট, তাহলে সৌরের উজ্জ্বলের ইউনিট হবে ওয়াট। তাহলে সূর্য প্রতি সেকেন্ডে কি পরিমাণ শক্তি বিকিরণ করে এটা পারবা, আশা করি পারা যাবে। দেখো কত আছে one point three ten to the three, এটা কিন্তু বইয়ের এমসিকিউ, এটা কিন্তু পারতে হবে ভাইয়া, এই ভ্যালুটা পারতে হবেই। তারপর আসে নেবুলা বা নিহারিকা, এটা এটার মধ্যে কি পড়বা, নেবুলা বা নিহারিকা থেকে প্রথমে এই ওয়ার্ডটুকু শুধু দেখাবা যে গ্যাসপিণ্ড থাকে। গ্যাসপিণ্ড কার মধ্যে থাকে? নেবুলা বা নিহারিকার মধ্যে। কিরকম গ্যাসপিণ্ড থাকে? হাইড্রোজেন থাকবে, হিলিয়াম থাকবে। কত পার্সেন্ট হাইড্রোজেন থাকবে? পঞ্চাশ থেকে পঁচাত্তর, হিলিয়াম থাকবে বিশ থেকে পঁয়তাল্লিশ, এই তিনটা টন। তারপরে আসো সুপারনোভা বিস্ফোরিত হয়ে সুপারনোভা বিস্ফোরণ হয়ে বিশাল আকারে নক্ষত্রের মৃত্যু হয়, এই বিষয়টা আমি বিস্তারিত বুঝাবো।
বিস্তারিত বোঝাবো, এগুলা পরে আসতেছি। তারপর গ্যালাক্সিতে আসো। গ্যালাক্সিতে কি পড়বা? এই যে আমাদের ছায়াপথে টেন টু the power eleven সংখ্যক গ্যালাক্সি আছে, এটা বইয়ের এমসিকিউ। তারপর Alpha Centauri four point three light year দূরে, এটাও বইয়ের এমসিকিউ। এটা এই কয়টা টার্ম ভালো মতো শিখতে হবে। আলফা সেন্টুরাই কত দূরে এবং আমাদের সর্বনিকটবর্তী কোনটা আলফা আলফা সেন্টুরাই। এখন আসো গ্যালাক্সির প্রকার ভেদে, গ্যালাক্সি কয় প্রকার এবং কি কি। এই এই ছকে আসতেছি, তার আগে আমি আরেকটা ছক লিখে দিই, ওই ছক লিখে দিলে তোমাদের জন্য সুবিধা হবে। গ্যালাক্সি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্বাভাবিক গ্যালাক্সি আর একটা হচ্ছে রেডিও গ্যালাক্সি। যেটা রেডিও বিকিরণ করে ওটা রেডিও গ্যালাক্সি। স্বাভাবিক গ্যালাক্সি, নর্মাল গ্যালাক্সি। স্বাভাবিক গ্যালাক্সি আবার তিন প্রকার, একটা হচ্ছে উপবৃত্তাকার, একটা হচ্ছে সর্পিল, আর একটা হচ্ছে বিষম। সর্পিল, বিষম। তারপরে কি পড়বো আমরা? উপবৃত্তাকার যে গ্যালাক্সি, এটার আন্ডারে পড়বা দেখাবা হচ্ছে ডাব্লিউ আর আর। সর্পিলের আন্ডারে দেখাবা যে ম্যাক্সিমাম জিনিস, যেটা হচ্ছে আমাদের মিল্কি ওয়ে। আর বইতে আরেকটা নাম আছে অ্যানোমিড্রো কিছু একটা, এরকম একটা অ্যান্ড্রো অ্যান্ড্রোমিডা এরকম। আর বিষম যেটা, বিষমটা এক্সাম্পল পড়তে হবে না। দেখো এভাবে যদি তো তুমি পড়ো তোমার মনে থাকবে ভালো, আর আর কিছু পড়া লাগবে না, এটাই। চলো গ্যালাক্সির পার্টে। গ্যালাক্সি তাহলে এভাবে দেখছো ছক করে দেওয়া নাই, তুমি ওই ছকটা যদি স্টিকি নোট এখানে লাগায় রাখতে পারো এখানে, তাহলে কিন্তু ভালো হয়। ওকে, এখানে আমার স্টিকি নোট, আচ্ছা এত কিছু করার দরকার নেই। দেখো উপবৃত্তাকার গ্যালাক্সির এক্সাম্পল কি তাহলে পারবা? ডাব্লিউ আর আর। ডাব্লিউ মানে হচ্ছে হোয়াইট, হোয়াইট বামন, শ্বেত বামন, আর আর মানে রেড বামন, লাল দানব। সর্পিল গ্যালাক্সির এক্সাম্পল কি? ছায়াপথ, মানে মানুষ, মানে আমাদের ছায়াপথ যেটা মিল্কি ওয়ে, এবং অ্যান্ড্রোমিডা, এটা এই দুইটা নাম একটু পড়তে হবে। বলবে যে অ্যান্ড্রোমিডা কোন গ্যালাক্সির উদাহরণ? সর্পিল গ্যালাক্সির উদাহরণ। পারা যাবে? সাবাস সাবাস জান্নাত, কাইতিফ, কাইতিফ জান্নাত। পয়েন্টিং ভেক্টরের একক watt watt per metre square, very good. তুমি যেভাবে বের করো না কেন তোমার অ্যান্সার একদম hundred percent right. Poynting vector S দিয়ে প্রকাশ করি আমরা, পয়েন্টিং ভেক্টরের একক হচ্ছে ওয়াট পার মিটার স্কোয়ার। দেখছো সবাই সবই পারে। চলো আমরা সামনের দিকে যাই। বিষম গ্যালাক্সি, বিষম গ্যালাক্সির কিছু পড়বো না। রেডিও গ্যালাক্সি থেকে কি হয়? রেডিও কম্পাঙ্ক তৈরি হয়, এটা তাহলে পারবো। ডার্ক ম্যাটার বা অদৃশ্য বস্তুতে কি পড়া যাবে? অদৃশ্য বস্তুতে এখানে কিছু নাই। কোয়াসারে আসো, কোয়াসার থেকে একটা এমসিকিউ আছে। কোয়াসার হচ্ছে একটা আধা নক্ষত্র, এটা একটা এমসিকিউ, আধা নক্ষত্র, এটা পড়বা। কোয়াসার একশো পঞ্চাশটি শনাক্ত করা গেছে, এটা পড়বা। আর কোয়াসার পয়েন্ট নাইন সি বেগে দূরে সরে যাচ্ছে, কত তাড়াতাড়ি কত দূরে সরে চলে যাচ্ছে কোয়াসার পৃথিবী থেকে, তাহলে পারা যাবে এই কয়টা পয়েন্ট। তারপর মৌলিক কণিকা থেকে আমরা চলো পড়া শুরু করি। মৌলিক কণিকার মধ্যে যে টার্মগুলো আছে ওই টার্মগুলো বিস্তারিত আরেক ক্লাসে বলতে হবে, বিস্তারিত অনেক কথা আছে মৌলিক কণিকার মধ্যে। মৌলিক কণিকা না পড়ে আমরা আরেকটা টার্ম পড়ি, ওইটা হচ্ছে বইয়ের পরে পরের পার্টে আছে, মানে কিছু নলেজেবল কথা, মানে কিছু বেসিক জিনিসগুলো শিখি যেটা আমাদের বইয়ের এমসিকিউতে কাজে লাগবে। বেসিক জিনিসগুলো শিখলে তাহলে আমরা পরের জিনিসগুলো পড়তে আরো সুবিধা হবে। বেসিক জিনিসটা হচ্ছে নর্মালি নর্মালি একটা নক্ষত্র, তোমার বোঝার সুবিধার্থে বলি, নর্মালি একটা নক্ষত্র কি কি হয়, যখন নক্ষত্রর মধ্যে যে হিলিয়াম এবং হাইড্রোজেন এগুলা শক্তি বিকিরণ করে করে শক্তিটা ক্ষয় হয়, শক্তি ক্ষয় হয়ে হয়ে কিন্তু নক্ষত্রটা আস্তে আস্তে মৃত্যুর দিকে ধাবিত হয়, নক্ষত্রেরও কিন্তু মৃত্যু হয়। ধরে নাও একটা নক্ষত্রের নাম হচ্ছে সাদা বামন। বামন কেন বলা হয় এটা পরে আসতেছি। নক্ষত্র হচ্ছে সাদা বামন, আস্তে আস্তে শক্তি বিকিরণ করে, শক্তি বিকিরণ করে নিউট্রন স্টারে পরিণত হয়। নিউট্রন স্টার আরেকটার নাম। নিউট্রন স্টার আস্তে আস্তে শক্তি বিকিরণ করে বিকিরণ করে করে তৈরি করে হচ্ছে ব্ল্যাক হোল। এরকমভাবে শক্তি বিকিরণ করে করে একটার পর একটা জায়গায় তৈরি পরিণত হয়। তাহলে একটা একটা কমন সেন্সের একটা অ্যান্সার দিই, মানে অ্যান্সার দাও তোমরা নিজেরাই নিজেকে প্রশ্ন করো যে একটা নক্ষত্র যখন বিকিরিত করবে শক্তি, তখন তার মধ্যে রেডিয়াস মানে যে ব্যাসার্ধটা বা ব্যাস, এটা কি কমবে না বাড়বে? অবশ্যই কমবে, যেহেতু নক্ষত্র শক্তি বিকিরণ করতেছে, শক্তি বিকিরণ করে নক্ষত্রটা কমবে। বাট এখানে একটা টুইস্ট হচ্ছে যে নক্ষত্রগুলো যখন শক্তি বিকিরণ করে করে আস্তে আস্তে পরের স্টেপে যায়, তখন তাদের মধ্যে শক্তি বিকিরণ হয় এবং রেডিয়াসটা কমে যায়, কিন্তু ঘনত্বটা আবার বাড়ে, ভরটা আবার বাড়ে। এই বিস্তারিত এই বিষয়টাই আমরা পড়বো এবং এই বিষয়টা যদি বুঝতে পারো বইয়ের এমসিকিউগুলো তুমি পারবা, বইয়ের প্রত্যেকটা টপিক তুমি বুঝতে পারবা। চলো বুঝার টপিকে যাই। একটা ট্রিক্স লিখবো। প্রথমে লিখবো যে লাল সূর্য, লাল সূর্য, তারপরে সরি সূর্য পরে হবে একটু, তারপরে লিখবা শনিব। এভাবে সিরিয়ালি মনে রাখবা, লাল সূর্য শনিব। আমার কারণে হয়তো দেখা যাচ্ছে না। হুম, লালতে হচ্ছে লাল বামন, সূর্যতে হচ্ছে সূর্য, সতে হচ্ছে সাদা বামন অথবা শ্বেত বামন, নিতে হচ্ছে নিউট্রন তারকা, আর বতে হচ্ছে ব্ল্যাক হোল। এই কয়টা টপিক, এই তিনটা তিনটা মানে এই সিরিজটা আমাদের মুখস্থ রাখতে হবে। লাল বানব, লাল দানবটা সূর্যে পরিণত হয়, সূর্য থেকে সাদা বামন, সূর্যটা তুমি বাদ দাও, এতটুকু বাদ দাও, তুমি সাদা থেকে সামনে আসো, এই শনিবটুকু মনে রাখো শুধু। সাদা বা শ্বেত নিউট্রন তারকাতে পরিণত হয়, তারপরে ব্ল্যাক হোলে পরিণত হয়। আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে, আর এর ভ্যালুটা কমতেছে, সামনের দিকে যখনই যাবো আর এর ভ্যালুটা কমবো, এবং কি কিসের ভ্যালুটা বাড়তেছে, তার ভরের পরিমাণটা বাড়তেছে, রো এর পরিমাণটা বাড়তেছে। এই ট্রিক্স মানে এতটুকু আমাদের শিখতে হবে। তাহলে তোমাকে যদি একটা প্রশ্ন করি, বইয়ের এমসিকিউ দেখো জিজ্ঞেস করি এখন পারবা যে সাদা বামন শক্তি বিকিরণ করে কিসে পরিণত হয়? নিউট্রন তারকা। নিউট্রন তারকা শক্তি বিকিরণ করে কিসে পরিণত হবে? Black hole. দেখছো বইয়ের দুইটা এমসিকিউ তুমি পেরে গেছো, আরেকটা এমসিকিউ দেখো। এখন দেখো ভরের হিসাবে চলে যাই। ভরের একটা রেঞ্জ আছে, ওই রেঞ্জকে বলে চন্দ্রশেখর সীমা, ওয়ান পয়েন্ট ফোর এম। এই রেঞ্জটা ওয়ান পয়েন্ট ফোর এম এর থেকে যদি কম হয় একটা বস্তু, তাহলে ওইটা হবে স। ওয়ান পয়েন্ট ফোর থেকে থ্রি এম এর মধ্যে যদি হয় ওইটা হবে, এতটুকু হবে নিউট্রন তারকা নি। থ্রি এম থেকে পরে যদি আরো বেড়ে যায় ভরের পরিমাণটা, তখন ওইটা হবে ব। That's mean সাদা বামন, নিউট্রন তারকা, তারপর হবে ব্ল্যাক হোল। তাহলে তোমাকে যদি বলে নিউট্রন তারকার ভর কত, ওয়ান পয়েন্ট ফোর এম থেকে থ্রি এম এর মধ্যে। এখন ভাই এম কি, এম নটটা কি? এম not হচ্ছে সূর্যের ভর, এই ভর অনুযায়ী তুমি আবার এটা কনফিউশন পাইছো না যে ভাইয়া আপনি তো বললেন যে ভর সামনের দিকে গেলে বাড়ে, তাহলে সূর্যের তো আগের ভর হচ্ছে লাল, লাল হওয়ার কথা না এখানে, না এখানে লাল হবে না। আমি দেখো লিখছি কি ওয়ান পয়েন্ট ফোর এম, এখানে কিন্তু কিন্তু এম নটের কম লিখি নাই, ওয়ান পয়েন্ট ফোর এম এর কম লিখছি। এর মানে এই না যে এম এর কম, ধরতে পারছো? এত চিন্তা করার কিছু নেই, এত পেঁচানোর কিছু নেই। এটা এটা জ্যোতির্বিজ্ঞানের চ্যাপ্টার ভাই, আমরা মেডিকেলের এমসিকিউতে যতটুকু পারা দরকার ততটুকু পাইরা ভাই বাইরে হই এখান থেকে। জ্যোতির্বিজ্ঞানের এটা বিজ্ঞানীরা ভালো বোঝে। সাদা, তারপরে ওয়ান পয়েন্ট ফোর এম থেকে থ্রি, তারপর হচ্ছে ব্ল্যাক হোল। তাহলে তোমাকে যদি এখন একটা প্রশ্ন করি যে নিচের কোনটি ওয়ান পয়েন্ট ফোর এম নটের থেকে কম, সাদা বামন, লাল বামন, নিউট্রন তারকা, ব্ল্যাক হোল, অবশ্যই অ্যান্সার হবে সাদা বামন। এটাও কিন্তু বইয়ের এমসিকিউ, তাহলে পারা যাবে না। আচ্ছা তারপরে দেখো, তারপরে দেখো এই তাহলে এই সীমাকে কি বলা হয়? তোমাকে যদি বলে যে one point four M naught বা এই সীমাকে কি বলা হয়, অ্যান্সার হবে চন্দ্রশেখর সীমা। তাহলে চন্দ্রশেখর সীমার থেকে কম হলে সাদা বামন, চন্দ্রশেখর সীমা ওয়ান পয়েন্ট ফোর এম থেকে থ্রি এম এর মধ্যে থাকলে নিউট্রন তারকা। আশা করি এগুলা তোমরা পারবা। এখন চলো আরেকটা নামে চলে যাই। বইতে দেখো তো কি কি আছে, বইতে বইতে যাই, বইতে কয়েক পেজ উল্টাবা, সামনের দিকে আসো, কয়েক পেজ উল্টাও, কয়েক পেজ উল্টে শুধু একটা টপিক দাগায় রাখবা, পরের ক্লাসে বিস্তারিত আমরা বলবো। এই যে এই এটা দাগায় দিবা, আমি এতক্ষণ ধরে এটাই বললাম, লাল লাল সূর্য শনি, এবার সিরিয়ালি মনে রাখবা। তারপরে দেখো সিরিজটা, সিরিজের মধ্যে প্রথমটা চোদ্দ কোটি কিলোমিটার লাল, যেটা সব থেকে আর এর ভ্যালুটা সব থেকে বেশি, আর এর ভ্যালুটা আস্তে আস্তে নিচের দিকে কমতেছে। তারপরে চোদ্দ লক্ষ, তারপরে তেরো হাজার, তারপরে ষোলো কোটি, তারপরে পঁচিশ কিলোমিটার, আস্তে আস্তে কমতেছে কিন্তু। তাহলে এটা এই সিরিজটা তোমার মুখস্থ করতে হবে। তারপরে কি পড়বা, ওয়ান পয়েন্ট ফোর এম যেটা সাদা বামন, ওয়ান পয়েন্ট ফোর এম থেকে থ্রি এম এর মধ্যে থাকলে সেটা হবে নিউট্রন তারকা, থ্রি এম এর বেশি হয়ে গেলে সেটা হবে কালো কালো বিবর বা ব্ল্যাক হোল। তারপর তারপর আমরা এখান থেকে আরেকটা জিনিস দেখাবো, চন্দ্রশেখর সীমা জিনিসটা কি, ওয়ান পয়েন্ট ফোর এম নটকে বলে চন্দ্রশেখর সীমা। এই কয়টা টপিকই আজকে দেখো যতটুকুই বললাম ততটুকু তুমি যদি একটু রিয়েলাইজেশন করতে পারো, আশা করা যায় যে অনেক মানে মোটামুটি শিখতে পারছো। প্রত্যেকটা জিনিস আমরা স্টেপ বাই স্টেপ শিখতে শেখার চেষ্টা করব প্রতিদিন। অনেকে ভাবো যে আজকে পরে উল্টায় ফেলবো, বা এক ঘন্টার মধ্যে সরি একদিনের মধ্যে আমি দুই তিনটা চ্যাপ্টার একসাথে শেষ করে ফেলবো, বা টিচারকেও তুমি ইনসিস্ট করো যে ভাই একদিনের মধ্যে আপনি সব শেষ করে ফেলেন। একদিনের মধ্যে সব শেষ করা যায় না, তোমার একটা কনসিস্টেন্সি রাখতে হয় প্রত্যেকটা জিনিসের মধ্যে। আমি না হয় আমাদের যখন পার্সোনালি পড়াই তখন এই চ্যাপ্টারটা একদিন অথবা দুই দিনের মধ্যে শেষ করার চেষ্টা করি, বাট তোমরা যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা আস্তে ধীরে সুস্থে শেষ করো। আজকে যতটুকু বললাম ততটুকু মাথা মধ্যে নাও, কালকে সকালবেলা এই জিনিসটা রিভিশন দাও, তারপরে দিন আবার রিভিশন দাও, তারপরে যে ক্লাসটা থাকবে ওই ক্লাসের মধ্যে তুমি দেখবা যে একদম হাইয়েস্ট ইন্টেন্সিটি দিয়ে তুমি ব্রেনের মধ্যে নিতে পারতেছো বা সবকিছু বুঝতে পারতেছো। আশা করা যায় যে ভাইয়া যদি তিন বলে তাহলে কি নিউট্রন তারকা দেখাবো? তিন তো বলবে না, তিনের বেশি বলবে অথবা তিনের কম বলবে, তিন ওভাবে বলবে না। তোমার ওইটাই আবারও বলি, একটা আরেকটা ট্রিক্স বলি, তুমি ফিজিক্সের ক্ষেত্রে জটিল চিন্তা করবা না ভাই। আবারও বলি, ফিজিক্সের আমাদের মেডিকেলের জন্য জটিল কোনো কিছুই আসবে না, বইয়ের এমসিকিউ এর ভিত্তিক প্রশ্ন করবে বা বইয়ের এমসিকিউ ভিত্তিকভাবে বইয়ের যতটুকু আমাদের জানা দরকার ততটুকুভাবে প্রশ্ন করবে। এমন হতে পারে বইয়ের এমসিকিউ প্রশ্ন নাও করতে পারে, কিন্তু তারপরও আমাদের যে নলেজটা আছে ওই নলেজ দিয়ে কিন্তু আমরা অ্যান্সার করতে পারবো। এমন না যে আমরা কিছুই পড়ে যাই নাই, এমন তো না। বইয়ের এমসিকিউ পড়া মানেও অনেক কিছু পড়া। বইয়ের এমসিকিউ আবার অনেকে এরকম স্টুডেন্ট আছে যে মেডিকেলের জন্য শুধু ফিজিক্সের বইয়ের এমসিকিউ মুখস্থ করে যাও, মুখস্থ করে যায় কি লাভ আছে? আমি যে ক্লাসটা নিলাম আমি কি কোনো কিছু মুখস্থ বলছি তোমাকে? কোনো কিছু মুখস্থ হয় নাই বা মুখস্থ বলি নাই। সবকিছু একটা জিনিসের ব্যাকগ্রাউন্ড আছে, ওই ব্যাকগ্রাউন্ডটা যখন তুমি জানবা, তারপরে যখন বইয়ের এমসিকিউ সলভ করবা তখন দেখবা তোমার পড়ার লেভেলটা কত তাড়াতাড়ি বেড়ে যায়। তারপরে যখন একটা পরীক্ষা দিয়ে ফেলবা তখন দেখবা তোমার পড়ার লেভেলটা কত তাড়াতাড়ি বেড়ে যায়। আশা করা যায় যে একটা টেকনিক বুঝতে পারছো, প্রত্যেকটা জিনিসে একটা গ্র্যাজুয়ালিটি আছে, প্রত্যেকটা জিনিসে একটা স্টেপ বাই স্টেপ ধাপ আছে। আমরা সবকিছুই কত সহজে পাবো না, Medical admission টেস্টের বিষয়টা এত সহজ না। সো আজকে যতটুকু পড়াইলাম এতটুকু আমি আমাদের যতটুকু পিডিএফ আছে পিডিএফটা আমাদের মেইন যে টেলিগ্রাম গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি, টেলিগ্রাম গ্রুপ থেকে দেখতে পারো। আর ফেসবুকের এই যে রেকর্ডেড ভার্সনটা আমরা ইউটিউবের মধ্যে দিয়ে দিব। আজকে এ পর্যন্ত রাখি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।